হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে অফিসিয়ালি গরমের ছুটি ডিক্লেয়ার করলো রাজ্যের শিক্ষা দপ্তর। তো রাজ্যের সমস্ত স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিগুলিতে কবে থেকে গরমের ছুটি পড়ছে, কবে থেকে কার্যকরী হলো, বিস্তারিত আমরা দেখব নোটিফিকেশানটি। শিক্ষক এবং অশিক্ষক কর্মী যারা রয়েছেন তাদের একটু ছুটি থাকবে কিনা, নাকি শুধুমাত্র ছেলে মেয়েদের ছুটি, তো কোন কোন বিশেষ বিশেষ পরিস্থিতিতে আপনাকে স্কুল সবসময় ওপেন রাখতে হবে, সমগ্র বিষয়টা আমরা এই নোটিফিকেশানের মধ্যে দেখব কী কী উল্লেখ করা রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটু আগে আঠেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। Government of West Bengal School Education Department থেকে নোটিফিকেশনটি এসছে। তো তার মেমো নাম্বার দেওয়া রয়েছে এখানে, ফ্রম কোথা থেকে নোটিফিকেশনটি, Secretary of School Education Department, Government of West Bengal. তো যাকে নোটিফিকেশনটি করা হচ্ছে President of West Bengal Secondary Education এবং West Bengal Board of Primary Education, এই দুটো দপ্তরকে নোটিফিকেশন করা হচ্ছে। সাবজেক্ট কী রয়েছে, regarding summer vacation, summer vacation সংক্রান্ত বিষয়ে নোটিফিকেশন প্রকাশ করা হচ্ছে। তো নোটিফিকেশনের মূল বক্তব্য কী বলা হয়েছে, Sir or Madam, considering the prevailing heat wave situation, the competent authority has decided to prepone the summer vacation in the school under your administrative jurisdiction. অর্থাৎ যেটাকে বলা হচ্ছে নেক্সট মন্ডে থেকে, অর্থাৎ বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে এক্সেপ্ট গরমের ছুটি পড়ছে। বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ সোমবার থেকে গরমের ছুটি পড়ে যাচ্ছে। কাদেরকে বাদ দিয়ে, from the school of the hill area, যে সমস্ত পাহাড়ি অঞ্চলগুলো রয়েছে, অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্ট, এই দুটো জেলার বাদে বাকি সমস্ত জেলাতে এই ছুটি কার্যকরী করা হবে। Wherein existing academic schedule may continue until further order, অর্থাৎ তারা তাদের যে একাডেমিক ক্যালেন্ডার রয়েছে সেটা তারা কন্টিনিউ করবে। The teaching and non teaching staff, তাদের জন্য কি ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, তারা স্কুলে আসবে কি আসবে না সে বিষয়টা এখানে পরিষ্কার করে উল্লেখ করা হয়েছে। The staff will be also remain on leave as a special case during the period of or till the school reopen, অর্থাৎ যেটা বলা হচ্ছে টিচিং এবং নন টিচিং স্টাফ যারা রয়েছে, অর্থাৎ শিক্ষক এবং অশিক্ষক কর্মী সবাইকে, তাদেরকেও একই রকমভাবে ছুটি ঘোষণা করা হচ্ছে অন লিভ, তাদেরকে স্পেশাল ক্ষেত্রে বাদ দিয়ে তাদেরকে ছুটি ঘোষণা করা হচ্ছে। তো তারপরে যেটা বলা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত রিওপেন হচ্ছে স্কুল, অর্থাৎ গরমের ছুটি যেদিন শেষ হচ্ছে সেদিনই সেদিন পর্যন্ত তারা গরমের ছুটি ভোগ করবেন। তার পাশাপাশি যেটা বলা হচ্ছে, subject to direction issued by concerned election authorities in view of the ensuing Parliament general election দু হাজার চব্বিশ, the teaching and non teaching staff of school shall make suitable arrangement for conducting extra classes after reopening of schools to make up the loss due to postponement of summer vacation as stated above in the interest of the student.
একদিকে জেনারেল ইলেকশনের জন্য অর্থাৎ লোকসভা ভোটের জন্য যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে স্কুল ওপেন রাখতে হবে। তার পাশাপাশি যখন স্কুল পুনরায় ওপেন হবে, রিওপেন হবে, তখন প্রত্যেকটা তখন বাচ্চাদের যে পড়াশোনার ঘাটতি হবে সেই ঘাটতিটাকে যেন ফুলফিল করে দেওয়া হয় সেটা অবশ্যই খেয়াল রাখার কথা বলা হচ্ছে, যাতে কোনো রকমভাবে লস না হয় এই হিট ওয়েভের পরিস্থিতি ছুটির জন্য, যাতে কোনো রকম বাচ্চারা সাফার না করে, তাদেরকে সেই সময় এক্সট্রা ক্লাস নিয়ে তাদের পড়াশোনার ঘাটতিটা ফুলফিল করতে হবে। You are therefore requested to take necessary action accordingly, অর্থাৎ কম্পিটেন্ট অথরিটিকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হচ্ছে। This is issued with approval for the competent authority, competent authority তারা অ্যাপ্রুভাল দেবে। তো নোটিফিকেশানটি কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে, পরপর ফরওয়ার্ডিং প্রত্যেকটা ডিপার্টমেন্টকে এখানে উল্লেখ করে নোটিফিকেশানটা ফরওয়ার্ড করা হয়েছে। তাহলে আমরা যেটা দেখলাম, বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে শুরু করে অর্থাৎ আগামী সোমবার থেকে শুরু করে স্কুল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাচ্ছে। শিক্ষক এবং অশিক্ষক কর্মী সবাই ছুটি ভোগ করবেন, সবাই ছুটিতে থাকবেন। শুধুমাত্র স্পেশাল বিশেষ কিছু কারণে সেক্ষেত্রে যদি লোকসভা ভোটের কোনো কারণবশত স্কুল খুলতে হয় তাহলে সেক্ষেত্রে প্রয়োজনে খুলতে হবে। তার পাশাপাশি স্কুল যখন রিওপেন হবে, যখন পুনরায় খুলবে, তখন বাচ্চাদের যে পড়াশোনার যে ঘাটতি হবে সেই ঘাটতিটা সেই সময় যেন এক্সট্রা ক্লাস নিয়ে সেই ঘাটতিটাকে ফুলফিল করতে হবে সমস্ত শিক্ষকদের। এই মুহূর্তের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।